অশুভ শক্তি থেকে সুরক্ষার জন্য প্রার্থনা। প্রিয় ভাই বোনেরা, জীবনে চলার পথে কতবার আমরা অশুভ শক্তির মুখোমুখি হই, যে শক্তি আমাদের শান্তি, কাজের সফলতা, এমনকি আমাদের পরিবারের উপরেও আঘাত আনতে পারে। কিন্তু আপনি জানেন কি, আমাদের পাশে সর্বশক্তিমান একজন প্রভু আছেন, যিনি তার করুণায় আমাদের সব বিপদ থেকে রক্ষা করেন। আজকের প্রার্থনায় আমরা সেই প্রভুর কাছে সাহায্য চাইব, যাতে আমাদের ব্যবসা, বাড়ি, পরিবার এবং স্বাস্থ্য সব ধরনের অশুভ শক্তির হাত থেকে মুক্ত থাকে। তাই এখনই আপনার মনকে শান্ত করুন এবং এই প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের সুরক্ষা এবং আশীর্বাদ গ্রহণ করুন। আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসতে চলেছে। একটি শক্তিশালী এবং সুরক্ষিত জীবন আপনার অপেক্ষায় আছে। তাই আসুন আমরা একসাথে পূর্ণ বিশ্বাসে এই শক্তিশালী প্রার্থনা করি। হে সর্বশক্তিমান ঈশ্বর, এই সময় আমরা তোমার কাছে মাথা নত করি, কারণ প্রভু তুমি আমাদের উদ্ধারকর্তা। তোমার বাক্যে বলা হয়েছে, এই জগতে যিশু ছাড়া আর এমন কোনো নাম নেই যে নামের মধ্যে পরিত্রাণ রয়েছে। তাই আজ আমরা সেই প্রভু যীশুখ্রিস্টের কাছে এসেছি, যিনি মহান প্রেমিক। তিনি আমাদের পাপের বোঝা কালভেরি ক্রুশে বহন করেছেন। তাই হে প্রভু, এই সময় আমি তোমার কাছে নিজেকে সমর্থন করি। আমার সমস্ত অযোগ্যতা এবং পাপ তুমি ক্ষমা করো। হে প্রভু, আমি স্বীকার করছি তুমি আমার প্রভু, তুমি আমার ঈশ্বর এবং আমার উদ্ধারকর্তা। প্রভু, আজ আমার জীবনে যে শত্রু শয়তানের চক্রান্ত রয়েছে সেখান থেকে উদ্ধার করো। আজ আমরা শত্রুরা দুষ্টু বুদ্ধি খাটিয়ে ষড়যন্ত্র করছে। তারা চাইছে আমি নিচে নেমে যাই এবং চাই যেন আমি শেষ হয়ে যাই। হতে পারে তারা আমার ব্যবসা, আমার পরিবার কিংবা আমার স্বাস্থ্যের ওপরে দুষ্টু শক্তির প্রভাব ফেলতে চাইছে, কিন্তু প্রভু, তারা এখন থেকে আর কিছুই করতে পারবে না, কারণ এখন আমি তোমার করুণার সিংহাসনের সামনে আসছি। আমি বিশ্বাস করি যিনি আমার পিতা, তিনি আমাকে আর কষ্টের মধ্যে রাখবেন না। আমার জীবন থেকে শত্রু শয়তানের সমস্ত চক্রান্তকে তিনি শেষ করবেন। হে প্রভু, সেই রক্ত তুমি আমার জন্য কালভেরি ক্রুশে ঝরিয়েছ, সেই পবিত্র রক্ত আমার ব্যবসা, আমার পরিবার এবং স্বাস্থ্যকে কভার করে রাখো। তোমার পবিত্র রক্তের আবরণ দিয়ে ঢেকে রাখো। হে যিশু, যদি কোনো শত্রু আমার বিরুদ্ধে কোনো জাদুটোনা, তন্ত্রমন্ত্র কিংবা ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করে থাকে, তাহলে তোমার আগুনে সেই শত্রু শয়তানের সমস্ত শক্তিকে পুড়ে ছারখার করে দাও। হে প্রভু, তোমার শক্তিশালী স্বর্গদূতদের তুমি নির্দেশ দাও যেন তার আমার ব্যবসা, পরিবার ও স্বাস্থ্যদিকে সুরক্ষিত রাখে। আর হে প্রভু, স্বর্গ থেকে তোমার অভিষেক আমাদের জীবনে বর্ষণ করো, যেন আমরা আমাদের জীবনের সমস্ত কাজে আমরা সফলতা লাভ করতে পারি এবং আশীর্বাদকৃত হতে পারি। ঈশ্বর, তোমার বাক্য বলছে তোমার বিরুদ্ধে কোনো রকম আশ্রয় টিকবে না। তাই হে যিশু, তোমার নামে আমি ঘোষণা করছি, আমার ব্যবসা, বাড়ি, পরিবার, আমার স্বাস্থ্যের ওপর যদি কোনো শয়তানের প্রভাব থাকে, তাহলে এই সময় যিশু নামে শয়তানের সকল বন্ধনকে আমি ভাঙছি। সমস্ত অশুভ শক্তির শিকলগুলো যিশু নামে ভেঙে যাক। যিশু নামে আমার ব্যবসা, বাড়ি, পরিবার, স্বাস্থ্যের ওপর স্বর্গ থেকে আশীর্বাদ আসুক। প্রিয় ঈশ্বর, তুমি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের পাশে আছো। যখন অশুভ শক্তি আমাদের পথ বন্ধ করতে চায়, তখন তোমার উপস্থিতি আমাদের জন্য আশ্রয় হয়ে থাকে। প্রভু, আমাদের ব্যবসা, বাড়ি, পরিবার এবং স্বাস্থ্যকে সমস্ত অশুভ শক্তির আক্রমণ থেকে রক্ষা করো। প্রভু, তোমার করুণায় আমরা আমাদের জীবনের প্রতিটি দিককে সুরক্ষিত রাখতে চাই। তোমার আশ্রয়ে থেকে আমরা সকল অশুভ শক্তিকে পরাস্ত করতে সক্ষম হব। আজ আমরা তোমার কাছে প্রার্থনা করি যেন তুমি আমাদের জীবনে আশীর্বাদ বর্ষণ করো এবং আমাদের সকল ভয় থেকে মুক্ত রাখো। হে সর্বশক্তিমান প্রভু, তুমি আমাদের জীবনের একমাত্র রক্ষক। তুমি আমাদের সকল অন্ধকার সময়ে আলোর পথ দেখাও। প্রভু, আমরা তোমার কাছে নিজেকে নত করি এবং তোমার করুণায় আশ্রয় প্রার্থনা করি। প্রভু, আমরা জানি এই পৃথিবীতে অশুভ শক্তির অস্তিত্ব আছে, যারা আমাদের সুখ, শান্তি এবং সাফল্য নষ্ট করতে চায়। কিন্তু আমরা বিশ্বাস করি তোমার শক্তি আমাদের সকল প্রকার অশুভ শক্তির থেকে রক্ষা করবে। হে যিশু, তুমি আমাদের শক্তি এবং সাহস দাও যাতে আমরা সমস্ত বাধা অতিক্রম করতে পারি। হে প্রভু, আমরা বিশেষভাবে আমাদের ব্যবসা, বাড়ি, পরিবার এবং স্বাস্থ্যের জন্য তোমার সুরক্ষা প্রার্থনা করি। তুমি আমাদের ব্যবসাকে সুরক্ষিত রাখো, যেন কোনো অশুভ শক্তি আমাদের সফলতার পথে বাধা সৃষ্টি না করতে পারে। আমাদের সকল সিদ্ধান্তকে তোমার আশীর্বাদ এবং জ্ঞান আমাদের সাথে থাকুক, যাতে আমরা সঠিক পথে চলতে পারি। প্রভু, আমাদের বাড়ি আমাদের সুরক্ষার স্থান।
তোমার উপস্থিতি আমাদের বাড়িকে সকল অশুভ শক্তির থেকে মুক্ত রাখুক। আমাদের পরিবারের প্রতিটি সদস্যকে তোমার করুণায় আশ্রয় দাও, যাতে আমরা একসাথে শান্তি এবং সুখে বাস করতে পারি। প্রভু, স্বাস্থ্য আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে অশুভ শক্তির আক্রমণ থেকে রক্ষা করো, যেন আমরা সুস্থ এবং সবল থাকি এবং তোমার আশীর্বাদে আমাদের জীবনে পূর্ণতা আসে। হে প্রভু, আমরা তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমাদের সকল সমস্যায় পাশে থাকো এবং আমাদের জীবনে যে কোনো ধরনের অশুভ শক্তির প্রবেশ যাতে না হয় তার জন্য আমাদের তোমার সুরক্ষা আমাদের ওপর থাকুক। তোমার করুণা আমাদের ওপর বর্ষিত হোক এবং আমাদের জীবনের শান্তি এবং সুখে ভরে উঠুক। প্রভু, আমরা জানি তোমার আশীর্বাদে কোনো অশুভ শক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। তুমি আমাদের রক্ষা করবে এবং আমাদের জীবনের শান্তি ও সাফল্য এনে দেবে। হে প্রভু, আমাদের প্রার্থনা তুমি শুনো, আমাদের জীবনে তোমার করুণার আশ্রয় দাও এবং আমাদের সকল অশুভ শক্তির থেকে মুক্ত রাখো। তোমার কাছে আমাদের এই প্রার্থনা, তুমি আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে আমাদের সাথে থাকো, আমাদের সকল অশুভ শক্তির থেকে মুক্ত রাখো, আমাদের ব্যবসা, বাড়ি, পরিবার এবং স্বাস্থ্যকে সুরক্ষিত রাখো। তোমার করুণায় আমাদের জীবন পূর্ণ হোক এবং আমরা তোমার আশীর্বাদে সুখী হই। প্রথমে বিশ্বাস করি যে আমার প্রার্থনা তুমি শুনেছ, তাই আমি তোমাকে ধন্যবাদ জানাই। সমস্ত গৌরব একমাত্র তোমারই। এই প্রার্থনা যীশুখ্রিস্ট তোমারই নামেতে চাই, আমেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি এই প্রার্থনাটি বিশ্বাস সহকারে শেষ পর্যন্ত করেছেন, তাহলে আপনি আজ ঈশ্বরের অলৌকিক আশীর্বাদ পেয়েছেন। আপনার জীবনের সমস্ত বন্ধ দরজা খুলে গেছে। এই বিশ্বাস নিয়ে প্রভু যিশুর প্রভুর সাথে যুক্ত থাকুন প্রার্থনা আর বাক্য পাঠের মাধ্যমে, তাহলে দ্রুত সময়ে আপনি দেখবেন আপনার জীবনের আশীর্বাদের স্রোত বইছে।